নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, অভিজিৎ গাঙ্গুলি হাইকোর্টের বিচারপতি থাকাকালীন স্কুল সার্ভিস কমিশন সংক্রান্ত একটি মামলার শুনানিতে বলেছিলেন ঢাকি সমেত ঢাক বিসর্জন করে দেবেন। অন্যদিকে আইনজীবীদের তথ্য পেশের সময় প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তিনি বললেন, জানি না ডাল মে কালা হ্যায় ইয়া সব কুছই কালা হ্যায়। কি হবে স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরিজীবীর ভবিষ্যৎ? পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল হবে নাকি বাছা হবে বৈধ অবৈধ চাকরি? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খন্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে চলছে স্কুল সার্ভিস কমিশনের মামলার শুনানি। সেই শুনানি চলাকালীন অতিরিক্ত শূন্যপদ বা সুপার নিউমেরিক শূন্যপদ এবং OMR sheet নিয়ে প্রধান বিচারপতির একাধিক প্রশ্নের মুখে পশ্চিমবঙ্গ রাজ্য এবং সিবিআই। স্কুল সার্ভিসের আইনজীবী আদালতে জানান, নিয়োগ তালিকায় থাকা যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করা সম্ভব? তারপরেই স্কুল সার্ভিস কমিশনের উদ্দেশ্যে প্রধান বিচারপতির প্রশ্ন, আমাকে বোঝান কেন হাইকোর্ট বলল যোগ্য বা অযোগ্য আলাদা করা সম্ভব নয়? শুনানির প্রথমেই রাজ্যের অবস্থান জানতে চান প্রধান বিচারপতি। তিনি বলেন, রাজ্যের অবস্থান কি? রাজ্য কি মনে করে যে বৈধ অবৈধ আলাদা করা সম্ভব নাকি সম্ভব না? সিবিআই এ নিয়ে একাধিক রিপোর্ট দিয়েছে। কারা বৈধ কারা অবৈধ এই বিভাজন করা সম্ভব কিনা দেখা হবে। আপনারা অতিরিক্ত শূন্যপদ কেন তৈরি করেছিলেন? যদিও রাজ্যের তরফে বলা হয়, যখন নির্দিষ্ট সংখ্যক ব্যক্তিকে শনাক্ত করা গেছে বা বাছা গেছে, তখন কেন প্রায় 26,000 ব্যক্তিকে বের করে দেওয়া হবে? কাউকে নিয়োগ করিনি। মানবিক কারণে KOLKATA HIGH COURT একজনকে নিয়োগপত্র দিতে বলেছিল, সেটাই সওয়াল করে রাজ্যের আইনজীবী হরিশ ত্রিবেদী। তখন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এরপর বলেন, অতিরিক্ত শূন্যপদ যখন তৈরি করলেন সেই মুহূর্তেই নিশ্চিত করলেন অবৈধদের যাতে চাকরি থেকে বের না করে দেওয়া হয়। শুধু শূন্যপদ নয়, OMR sheet নিয়েও একাধিক প্রশ্ন করেন প্রধান বিচারপতি। তিনি জানতে চান, OMR sheet কবে নষ্ট করে দেওয়া যায় তার কোনো নিয়ম আছে? OMR শিটের মিরর ইমেজ কি SSC সংরক্ষণ করেছিল? SSC-র কি উচিত ছিল না মিরর ইমেজ রেখে দেওয়া? কারণ এক্ষেত্রে আসল নথি হচ্ছে OMR। OMR sheet পরে ভর্তি করা হয়ে থাকে বা পরিচয় গোপন করা হয়ে থাকলে সেটা OMR থেকেই দেখা যেত। মূল কথা সেটা হলো যে আমাদের হাতে আসল OMR নেই, এমন কোনো স্ক্যান্ড কপি বা মিরর ইমেজ নেই যেটা আমরা দেখতে পারি।
স্ক্যানিংয়ের ক্ষেত্রে অনিয়ম হয়েছে। ডেটা স্ক্যানটেক এই কাজ স্কুল সার্ভিস কমিশনের অফিসে করেছে। আমাদের কাছে আসল OMR এর কোনো ইমেজ নেই। এগুলো যদি সত্যি হয় তাহলে বৈধ অবৈধ আলাদা করার কোনো উপায় নেই। সমস্ত পরীক্ষার্থীর OMR sheet সার্ভারে আছে নাকি সব কিছু হারিয়ে গেছে? OMR sheet নিয়ে উদ্বেগ প্রকাশ করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তিনি বলেন, আমার তো চিন্তা হচ্ছে ফাঁকা OMR sheet বদলে দেওয়া হয়ে থাকতে পারে। এ বিষয়ে রাজ্যের তরফে বলা হয়েছে OMR sheet 1 বছর পরে নষ্ট করে দেওয়া যায়, সেই নিয়ম আছে। তবে OMR শিটের কোনো মিরর ইমেজ সংরক্ষণ করা হয়নি। এখন দেখার আগামী দিনে সুপ্রিম কোর্টে এই 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি থাকবে কি থাকবে না। যদি না থাকে সেক্ষেত্রে এখনো পর্যন্ত তারা যে নির্দিষ্ট বেতন পেয়ে যাচ্ছেন হয়তো সেই বেতন হাইকোর্টের আদেশ মোতাবেক ফেরত দিতেও হতে পারে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।